হেরি না রে সখী, সখী চল যাই মায়ের কাছে গো। হাইরে হেলি তে দু লিতে হে না রে বেহুলা, বেহুলা যাহায় মা আয়ের কাছে গো। হাইরে মায়ে মুদে ডাকছে হে না রে সখী, সখী চল যাই মায়ের কাছে গো। হাই গো মায়ে মুদে ডাকছে হে না রে সখী, সখী চল যাই মায়ের কাছে। হাইরে মায়ের কাছে বিদায় না রে লইয়া, সখী যাহাব যা আই করিতে।
হ্যালো
হ্যালো, আমি যান
হ্যালো,
এত করে খুঁজলাম, তুমি কোথায় গিয়েছিলে বলো?
সখীদের নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
সখীদেরকে নিয়ে খেলাধুলা করতে গিয়েছিলাম, আমি যে এত করে ডাকলাম তুমি শুনলে না?
আমি জান, কি জন্য ডেকেছ?
তোমার খাওয়া নেই দাওয়া নেই, তোমার খালি খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
চলো তোমাকে আমি গরম জল করে স্নান করাবো।
আমি জান, আমার যে একটি কথা বলার ছিল।
কি কথা বলো?
বলছিলাম কি, সখীদের নিয়ে ওই সানুমান্দার ঘাটে যাব চান করতে।
না, ওই শান বাঁধা ঘাটে তোমার যাওয়া হবে না।
কেন?
জানো ওখানে অনেক জল রয়েছে, ওখানে তো তুমি ডুবে যাবে, ওখানে যাওয়া হবে না।
আমি জান, সাথে তো সখী আছে, যাই না?
সখীরা থাকলেই কি যাওয়া হবে না তোমাকে, আমি বলেছি তো তোমার যাওয়া হবে না।
এত করে বলছি, যেতে দাও না।
দেব না, দেব না, দেব না।
হাই গো